বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশ এই মুহূর্তে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ যে র্যালি শুরু হয়ে গেছে। আর আমরা আছি ঠিক বগুড়া ডিসি অফিসের বটতলা। এখান থেকে কিন্তু এই র্যালিটা বগুড়া শহর প্রদক্ষিণ করে আবার ঠিক এখানেই আসবে।
বাংলা নববর্ষের দিনটি সকল বাঙালি জাতির ঐতিহ্যবাহী বর্ষবরণের দিন। pohala boishakh এদেশের জাতীয় উৎসব হিসেবে পালিত হয়ে থাকে। আমরা আজকে সমবেত হয়ে যাচ্ছি ঠিক কালেক্টরেট স্কুল থেকে ডিসি অফিসের বটতলায় যাচ্ছি। এখন এই জেলখানা ব্রিজটি পার হচ্ছি এবং আমরা কিছুক্ষণের মধ্যেই চলে যাব ডিসি অফিসে। তোমরা দেখতে পাচ্ছ যে আমরা ঠিক জেলখানা দিয়ে আমরা যাচ্ছি, জেলখানা গেট পার হয়েই কিন্তু ডিসি অফিস, এবং আমরা চলে এসেছি ইতিমধ্যেই। তোমরা দেখতে পাচ্ছ অনেক বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থী তারা কিন্তু এই র্যালির জন্য আজকে এই সমবেত হয়েছে জেলা প্রশাসকের কার্যালয়ের এই বটতলায়। এই উৎসবটিতে আনন্দ শোভাযাত্রা, পান্তা খাওয়া, হালখাতা খোলা ইত্যাদি বিভিন্ন কর্মকাণ্ডের মধ্য দিয়েই উদযাপিত হয়ে থাকে। এর জন্য বাঙালি জাতি তারা কিন্তু প্রত্যেক বছরই এই চোদ্দোই এপ্রিল যে pohala boishakh অনুষ্ঠিত হয়ে থাকে তার জন্য তারা কিন্তু ঘর থেকে বাহির হয়। তারা বিভিন্নজন বিভিন্ন ধরনের কালারফুল পোশাক পরিধান করে তারা কিন্তু এক জায়গায় সমবেত হয়। তোমরা জানো দুই হাজার ষোলো সালে ইউনেস্কো ঢাকা বিশ্ববিদ্যালয়ের কর্তৃক আয়োজিত এই উৎসব শোভাযাত্রাকে মানবতার অমূল্য সাংস্কৃতিক ঐতিহ্য হিসেবে ঘোষণা করে। বর্ষবরণের শোভাযাত্রায় চোখে পড়ে হরেক রকমের শিল্পকর্ম। এগুলো প্রায় সবই লোকসংস্কৃতির উপাদান থেকে বেছে নেওয়া হয়েছে। এছাড়া মুখোশগুলোতে এক এক বছর এক এক রকমের অনুষঙ্গ চোখে পড়ে।
পেঁচা, পেখম মেলা ময়ূর, ফুল, প্রজাপতি, মাছ, টিয়া, ট্যাপা পুতুল, নকশি পাখা, রয়্যাল বেঙ্গল টাইগার সহ আরও অনেক কিছু এই উৎসবে আমরা দেখতে পাই। সম্রাট আকবরের সময়কাল থেকেই pohala boishakh উদযাপন শুরু হয় বৈশাখ মাস থেকে। আজ এই pohala boishakh নানা মাত্রায় বিস্তৃতি পেয়েছে। নতুন বছরের উৎসবের সঙ্গে সাধারণত গ্রামীণ জনগোষ্ঠীর প্রাত্যহিক আচরণের এক নিবিড় যোগাযোগ থাকে। আমরা ছোটবেলায় দেখেছি বিভিন্ন এলাকায় মেলার আয়োজন করতে, যা এখনও বর্তমান রয়েছে। আজ pohala boishakh বাঙালির একটি সর্বজনীন লোক উৎসব হিসেবেই পরিণত হয়েছে। তোমরা দেখো হাজারো দর্শনার্থী, বিশেষ করে বিভিন্ন প্রতিষ্ঠানের থেকে অনেক শিক্ষার্থী এবং শিক্ষকবৃন্দ তারা কিন্তু এখানে এসেছে। ঠিক জেলা প্রশাসকের যে বটতলা, সেখানে কিন্তু জমে তারা জমায়েত হয়েছে এবং তাদের হাতে দেখো অনেক ধরনের প্লাকার্ড, পালকি, তারপরে বিভিন্ন সাজে কিন্তু, রঙিন সাজে কিন্তু সকলেই একদম নিজেদেরকে রাঙিয়ে তুলেছে।
এভাবেই সকলে পুরনো দিনের সব জিনিস বা তৈজসপত্র নিয়ে কিন্তু তারা এখানে সমবেত হয়েছে। বিশেষ করে তাদের উদ্দেশ্য হচ্ছে যে আমাদের চিরায়ত যে সংস্কৃতি সেগুলো হারিয়ে যেতে বসেছে, সেই হারিয়ে যাওয়া তৈজসপত্রগুলো তারা এখানে প্রদর্শন করেছে, যাতে বাঙালির যে ঐতিহ্য সেগুলো যাতে ধরে রাখা যায়, সেটি কিন্তু এই শোভাযাত্রা, আনন্দ শোভাযাত্রার মাধ্যমে তুলে ধরা হয়েছে। এত সব রঙিন প্লেকার্ড এবং নানান রূপে সাজানো হয়েছে এই র্যালিটি, যা শিশুদের থেকে শুরু করে বয়োবৃদ্ধ মানুষের মনকে সত্যিই ব্যাকুল করেছে এই উৎসবটি। চলো বৈশাখের এই মনোমুগ্ধকর গানটি আমাদেরকে সত্যিই মুগ্ধ করবে, আমরা শুনি।
পুনরায় বটতলা চত্বরে এসে মিলিত হবে। সকলকে বর্ষবরণ আনন্দ শোভাযাত্রায় স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের নিমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ।
আর অল্প কিছুক্ষণের মধ্যেই বগুড়ার সুযোগ্য জেলা প্রশাসক মান্যবর জেলা প্রশাসকের নির্দেশনা এবং তার সরব উপস্থিতিতে আমরা এখনই চলে যাব। ঠিক জেলা প্রশাসনের এই বটতলা থেকে আমরা সাতমাথার উদ্দেশ্যে রওনা দিব এবং সেখান থেকে আবার এই জেলা প্রশাসকের বটতলায় আমরা ফিরে আসবো এবং পরবর্তীতে মা মনোজ্ঞ সাংস্কৃতিক যে অনুষ্ঠান রয়েছে সেগুলো উপভোগ করব।
এরকম একটি শোভাযাত্রায় আমরা অংশগ্রহণ করতে পেরে সত্যিই আমাদের অনেকটাই ভালো লাগছে। বিশেষ করে নববর্ষের এই প্রথম দিনে সকলেই একত্রিত হয়েছি এবং এরকম শোভাযাত্রা আমাদেরকে আমাদের মনকে আন্দোলিত করেছে এবং বাঙালির চিরায়ত যে ঐতিহ্য সেগুলো কিন্তু আমাদেরকে ধারণ করা এবং লালন করার যে প্রয়াস সেটি কিন্তু আরও জাগিয়ে তুলেছে। তোমরা দেখো, আমরা জেলা প্রশাসকের যে গেট সেটি কিন্তু পার হয়ে এখন আবার সামনের দিকে অগ্রসর হচ্ছি এবং তোমরা জানো যে সারিবদ্ধভাবে কুলাতে করে কিন্তু তারা কিন্তু নববর্ষের যে উদযাপন সেটি কিন্তু দেখাতে তারা সক্ষম হয়েছে। এটি অনেক ভালো লাগছে, বিশেষ করে এই আর অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের র্যালিটি শেষ হয়ে যাবে। আমরা ঠিক র্যালির শেষ সময়ে আমরা চলে এসেছি। এটি ঠিক বিকেল বেলার চিত্র। তোমরা দেখো, আমরা চলে এসেছি ঠিক পৌর পার্কে। এই পৌর পার্কের যে উদ্যান সেখানে হরেক রকমের খেলনা বসেছে এবং তোমরা দেখো এই যে শহীদ মিনার, শহীদ মিনারের উপরে অনেকেই ছবি তুলছে এবং চতুর্দিকে তারা মেলাকে উদযাপন করার জন্য সারি সারিবদ্ধ দোকান বসেছে এবং অনেকেই এখানে এসে তারা তাদের পরিবার পরিজনের সঙ্গে কিন্তু এই সময়গুলো কাটাচ্ছে। যদিও বিকেলে আমি এখানে এসেছিলাম দেখতে মেলার যে সার্বিক পরিস্থিতি কেমন সেটি দেখার জন্য এসেছিলাম, কিন্তু আমারও এই জায়গায় এসে ভালো লাগলো যে এত দোকান বসেছে এখানে এবং মানুষের যে ভিড় সেটি সত্যি এই মেলাকে প্রাণবন্ত করেছে আরও। শিশুদের বিনোদনের যে জায়গাগুলো সেগুলো শিশুরা সত্যি এখানে এসে তারা অনেকটাই আনন্দিত এবং তারা তাদের বাবা মার সঙ্গে এই সময়টা কাটাচ্ছে আজকের এই দিনে। আমাদেরকে ঘুরে ঘুরে আমি দেখাবো যে কত দোকান, নানান রকমের দোকান বসেছে, সেগুলো আমি তোমাদেরকে একটু দেখাই। তোমরা চারপাশটা দেখো, অসংখ্য দোকান কিন্তু এখানে বসেছে এই মেলাকে কেন্দ্র করে। সন্ধ্যাবেলায় তোমরা দেখতে পাচ্ছ যে মনোজ্ঞ নৃত্যানুষ্ঠান হচ্ছে এই মেলাকে কেন্দ্র করে।